সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব শরীয়তপুর জাজিরা যেই সড়কটি রয়েছে, এই সড়কটি অত্যন্তই সরু। এই মহাসড়কটি দিয়ে দুটি বড় যানবাহন একত্রে চলাচল করতে পারে না। এখন ভিডিওতে যেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাজিরহাট থেকে নাওডোবা যাওয়ার যে সরু মহাসড়কটি রয়েছে সেটি। এই সরু মহাসড়কটি শরীয়তপুর প্রধান মহাসড়ক। এই সরু মহাসড়কটির প্রস্থ হচ্ছে মাত্র 17 থেকে 18 ফিট বা এর থেকেও কম। এখন এই সড়কটি দিয়ে দুটি বড় যানবাহন চলাচল করতে পারে না, সেজন্য রাস্তাটি প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার বাম পাশে নতুন করে বালু মাটি ফেলা হচ্ছে, যাতে করে রাস্তা প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া যায়। এর আগেও আপনারা অনেক ভিডিওটিতে দেখেছেন যে রাস্তা প্রশস্তকরণের কাজ কিভাবে এগিয়ে নেওয়া হচ্ছে। প্রথমত রাস্তার দুই পাশে মাটি ফেলা হচ্ছে, তারপরে এই মাটির ভিতরে গত করে নতুন করে বালু মাটি এবং বালু ইট সংমিশ্রণ ফেলে রোলার কোস্টারের মাধ্যমে চাপ প্রয়োগ করা হয় বা ডলা দেওয়া হয়। দ্বিতীয়বারে রাস্তার দুই পাশ সমান করে এর উপর নতুন করে বালু এবং পাথরের সংমিশ্রণ ফেলে এটাকে ডলা দেওয়া হয়। এরপরে পিচ ঢালের কাজটি এগিয়ে নেওয়া হয়। সেই সুবাদেই এখানে এখন বালু ফেলার কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। এখন রাস্তার বাম পাশে শুধু বালু ফেলা হচ্ছে, কিছুদিন পরে এখানে অন্য কাজ করা হবে। এখন ক্লাব মোড় থেকে কাজিরহাট পর্যন্ত বালু ফেলার কাজটি এগিয়ে চলছে। ক্লাব মোড় থেকে এই মাটি ফেলে কাজিরহাটের দিকে অগ্রসর হচ্ছে। গত বছরে আমরা দেখিয়েছিলাম শরীয়তপুর নাওডোবা থেকে ক্লাব মোড় পর্যন্ত মাটি ফেলার ভিডিও। এখন নতুন করে আবার বছর খানিক পর ক্লাব মোড় থেকে কাজিরহাট যে সরু মহাসড়কটি রয়েছে, এই মহাসড়কটি দিয়ে অনেক যানজট এবং অনেক সময় লাগে শুধু 2 কিলোমিটার রাস্তা পারাপার হওয়ার জন্য। সেজন্য নতুন করে এখানে আবার কাজ শুরু হয়েছে।